হ্যাঁ হ্যাঁ ঘুরে বেড়াচ্ছিল, তাও এই রোদের মধ্যে প্রচণ্ড।
हमरी से परिणीत आ जाओ ना तो सही, ऐसी मन की है सच्ची तुम हो सितारों की परे हुई गलती। सॉरी हमने गाया तुम क्यों सुनी किसकी मर्जी जो थे अब तो आए जा।
বল বল বল।
पीपल के पत्ते कभी हिलते नहीं, हवा हिला देती है। ये लौंडे कभी पिघलते नहीं, ये लौंडिया पिघाल देती है।
বন্ধুরা, বহুদিন পর আজ সকালবেলা উঠে এসেছিলাম একটু হাঁটতে। বিয়ে বাড়িতে সিনেমাটোগ্রাফির কাজ করতে গিয়ে ভাই এতদিন সকালবেলা উঠতেই পারিনি আর ওয়ার্কআউটও করতে পারিনি। যাক, অনেকদিন বাদে কিন্তু একটু ওয়ার্কআউট করে মনটা ভালো লাগছে। সকালবেলা উঠেই ওয়ার্কআউট করলে সত্যি দিনটা ভালো যায়। আর বন্ধুরা, বেলা হওয়ার সাথে সাথে আমি চলে আসলাম নদীর ধারে। হ্যাঁ, আমি একাই এসেছি, তার কারণ আজকে আমার একটা অনলাইন ক্লাস আছে। এই গরমের ছুটির মধ্যে ভাই অনলাইন ক্লাস চলছে, তো সে কারণে চলে আসলাম। বাড়িতে পড়ার মতো পরিবেশ নেই, সে কারণে একটু বাইরে আসতে হলো। এখানে কেউই নেই, চারিদিকে পুরো নদীর ধার কিন্তু। আর দেখছি একটা ভাই ঘুড়ি ওড়াচ্ছে, ভাবছি যাবো ভাই, ছোটোবেলার স্মৃতি তাজা হয়ে যাচ্ছে। বন্ধুরা, পুরো মাঠের মধ্যে ওই ভাইটা দেখে একা একা ঘুড়ি ওড়াচ্ছে, চারিপাশে ভাই কেউই নেই, এই তাও ওই গরমের মধ্যে ভাই। বন্ধুরা, চলে আসলাম ভাইটার কাছে। ভাইটা কিন্তু একা একাই ঘুড়ি ওড়াচ্ছিল, তাও এই রোদের মধ্যে, প্রচণ্ড রোদের মধ্যে। তো ভাইয়ের সাথে আমি একটু ঘুড়ি ওড়ানোর মজা নিতে চলে আসলাম। ভাই কি রোদ, তুই গরমের মধ্যে চলে এসেছিস? আচ্ছা ভাই, আমি কিন্তু ঘুড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, আর ওদিকে গেছে ভাইটা ঘুড়িটা ওড়াতে বলছে। লেস ভাই কত বড়, ও একা একা ওড়াতে পারছিল না। ছাড়বো হালকা, ভাই লেস বেঁধে গেছিল, ও ওই তো উড়েছে। কিন্তু বন্ধুরা, যেহেতু প্রচণ্ড রোদ, সে কারণে আর এখানে বেশি থাকা যাচ্ছে না। তারপর ব্ল্যাক ড্রেস পরে এসেছি ভাই, অতিরিক্ত গরম পড়েছে। আর আজকের আকাশটাও সত্যি, ওয়েদারটাও সত্যি দারুণ। একটা ভাই, এদের সাথে আজকে মজা করবো, ঘুড়ি ওড়াবো। চলো ওখানে দাঁড়া।
हमरी से परिणीत आ जाओ ना तो सही, ऐसी मन की है सच्ची तुम हो सितारों की परे हुई गलती।
গাইজ, আবার হাওয়া কম পড়েছে ভাই, সেজন্য ঘুড়ি কিন্তু পড়ে যাচ্ছে, ও টানছে গো।
अब तो आए जा आए जा हमको ले जाए जा आए जा, अब तो आए जा हमको ले जाए।
বন্ধুরা, আমার অবস্থা তো দেখতে পাচ্ছ, মুখ টুক হাত টাত ভাই পুরো ঘেমে একদম পুরো স্নান হয়ে গেছি। আর তাছাড়া আমার অনলাইনে ক্লাস আছে, পরপর দুটো ক্লাস আছে, তো ক্লাসগুলো কমপ্লিট করে আর ওঠা যাক। এটা কিন্তু একদম পুরো ভাই বর্ডার এলাকা, মানে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার আর কি। দেখতে পাচ্ছ সামনে কাঁটাতারের বেড়া দেওয়া, এটা ওপারে কিন্তু মানে নদী আছে, নদী পেরোলে বাংলাদেশ। আর এই বর্ডার দিয়ে তোমাদের তো রোজ ভিডিও দেখাই, তোমরা জানো মোটামুটি অলরেডি। কাঁটাতারের বেড়া দেখতেই পাচ্ছ।
আর গাইস এই হলো আমার সেকেন্ড হোম। আমি এখানে বেশিরভাগ সময় পড়াশোনা করে থাকি, কিংবা আমার যে এডিটিংয়ের টাইম থাকে দিনের বেলা হলে আমি এখানে আসি, কেননা রাতের বেলাটা যেহেতু বর্ডার এলাকা এখানে থাকতে দেওয়া হয় না, তো সে কারণে এখানে মোটামুটি ভালোই ঠান্ডা আছে, বাট পলিথিন দেওয়া তো ওপরে, সে কারণে একটু গরমের এফেক্টটা পড়ছে। তবুও আমি অনলাইন ক্লাসটা কমপ্লিট করে বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করবো, কেননা ভাই অতিরিক্ত গরম। আর ওদের সাথে আমি খেলা করছিলাম ঠিক ওই মাঠটাতে, সত্যি ভাই আলাদাই লেভেলের। আমি সবসময় ভ্লগ করতে পারিনি, তার কারণ আমি নিজেও একটু ঘুরে ওড়াচ্ছিলাম, সেই সময় ভ্লগ করে দেওয়ার মানে কেউ ছিল না তো পাশে, সে কারণে আর কেউ ভ্লগ করে দেয়নি। বাট আমার খুবই আনন্দ হচ্ছিলো, ছোটোবেলার স্মৃতি তাজা হয়ে গেল। তোমরাও কারা কারা এরকম ছোটোবেলায় ঘুরিয়ে ওড়াতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তবে এখন না সেই ধরনের মাঠ কিংবা আর বড় বড় জায়গা দেখা যায় না। সন্ধ্যা হওয়ার সাথে সাথে চলে আসলাম মোবাইল হসপিটাল, পাশে বসে আছে আমার সুমন বন্ধু, একসাথে বসে বসে এডিটিং করছি আর মুভি দেখছে।
আর তোমরা যারা আমার গতকালকে ভ্লগটা দেখেছিলে তোমরা তো জানোই যে আমি একটা রিসেপশন শ্যুটে গেছিলাম। তো শ্যুটের যে ভিডিও ক্লিপগুলো ছিল সেগুলো কপি করার জন্য চলে আসলাম দাদার দোকানে। তো এখন কপি করে হার্ড ডিস্কে রেখে দিচ্ছি, অনেকগুলো মেমোরি আছে ভাই। আর দাদার দোকান থেকে কাজ মেটানোর পরে দেখা হয়ে গেল এক বন্ধুর সাথে। আর বন্ধু আর আমি কিন্তু স্কুটি করে বাড়ি যাচ্ছি। আর হ্যাঁ, আমরা দুজন একা নই, ওর সাথে আছে আরও একটা ভাই যে এসছে কিনা ইউপি থেকে। তো ইউপি থেকে আসার পরে এমন এমন কথা বলছে ভাই, সেগুলো আমি একবার শোনাতে চাই।
বল। আচ্ছা তুই না না বল, তোর দুটো ডায়লগ বল। গাইস এর বাড়ি হলো আমাদের ইউপিতে, তো বলো কিছু ডায়লগ বলো। গাইস আমাদের ভাই কিছু ডায়লগ বলে শোনাবে, বল।
सॉलिड बॉडी जिगर में दम, बच के रहियो बेटा यूपी वाले हम।
ওরে ভাই বল বল বল।
पीपल के पत्ते कभी हिलते नहीं, हवा हिला देती है। ये लौंडे कभी पिघलते नहीं, ये लौंडिया पिघाल देती है।
ও ভাই।
তো বন্ধুরা এই ছিল আজকে একটা ছোট্ট ভ্লগ। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে।